তানিয়া, ওই পোলাটা কেডা?
ও আর আমি কলেজে একসাথে পড়তাম, অনেক বেশি ভালোবাসতো আমাকে, কিন্তু আমি ভালোবাসতাম না, কারণ আমি তো তোমাকে অনেক বেশি ভালোবাসতাম। আর দেখো, তোমাকে আমি বিয়েও করতে পেরেছি, আমার কোনো আফসোস নাই এগুলো নিয়ে। আর তুমি তো নিজের চোখেই দেখলে কত অহংকার ওদের।
হ, অগরে দেখে মনে হইতেছিল অগ মধ্যে অনেক অহংকার।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও না, চলো এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, চলো।
Hello, good evening sir. হ্যাঁ, my name is Mahi. Chittagong থেকে যতগুলো ড্রাম সাপ্লাই হয়েছে তার বেশিরভাগই আমাদের কোম্পানির আন্ডারে সাপ্লাই হয়েছে। আর এখন আমরা চাচ্ছি এনআরটি কোম্পানির সাথে প্ল্যান করতে। আপনি যদি একটু দয়া করে ফাইলগুলো চেক করে দিতেন, অনেকদিন আগেই পাঠিয়ে দিয়েছিলাম।
শিওর, আপনি আপনার ফাইলটা রাখুন। আমার ম্যাম একটু বাইরে আছেন, উনি আসলে ওনার সাথে আমি কথা বলছি, কারণ আমার ঊর্ধ্বেই উনি, উনি এইসব বিষয়ে ডিসিশন নেয়।
আমরা অনেকদিন আগেই অ্যাপ্রুভের জন্য ফাইলটা পাঠিয়ে দিয়েছিলাম, আপনি কি চেক করেছিলেন? একটু যদি জানাতেন ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, আপনাদের ফাইলটা যেহেতু রেখেছেন, ম্যাম আসলেই ম্যাম ডিলটা ফাইনাল করতে পারবেন।
মানে আপনার উপরেও কেউ আছে যে সিগনেচার করলে আমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে?
জি অবশ্যই, আমি তো ম্যামের অ্যাসিস্ট্যান্ট, আমার উপরও একজন আছে, উনি হচ্ছে আমাদের ম্যাম। আমি তো ওনার হেল্পিং হ্যান্ড, অ্যাসিস্ট্যান্ট বলতে পারেন। আচ্ছা আপনারা কিছুক্ষণ ওয়েট করুন, ম্যাম কিছুক্ষণের মধ্যে চলে আসবেন, কেমন? এই যে ম্যাম চলে এসেছেন।
এইটা আপনার ম্যাম? ও তো রাস্তায় একটা চার দোকান চালায়, ওকে আমি ওইদিন রাস্তায় দেখে এসেছি। ও আপনার ম্যাম কিভাবে হতে পারে?
হোয়াট, আপনি এসব কি বলছেন? উনি তো আমাদের কোম্পানির ম্যাম, আর আপনি বলতেছেন উনি সামান্য দোকানদার। আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে, উনি কেন দোকানদার হতে যাবে? উনি তো আমার অফিসের ম্যাম। আচ্ছা ম্যাম আপনি বসুন, আমি আসছি।
আরে আপনি পাগল নাকি? এরকম একটা লোককে আপনি চেয়ার কেন অফার করছেন?
What offer করছি মানে? এটা তো ওনারই বসার চেয়ার। ম্যাম আপনি প্লিজ বসুন।
কি ব্যাপার, অবাক হচ্ছেন নাকি? আমি অফিসের বস, আর রাস্তায় যে দোকানটা দেখছিলেন না, সে দোকানটাও কিন্তু আমার।